কে রে, কে আইতাছে? আসো সবাই, আসো সবাই, আসো সবাই, আসো। ক্যারামেল স্নো, উলি বাবা উলি বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসো আসো আসো। এই যে দুষ্টু পাখিরা, ওইদিকে কি জিম্বু কি মা, আয় এদিকে আয়। এই যে আমার চশমা হালাই দিছিস তোরা খেলতে খেলতে, এর লেগে তোকে গাত ধরে বাইর করে দিছিলাম এই ঘরের থেকে। এই তোর ওই জায়গায় কি মাতব্বরি করতেছস? দেখছ? হ্যাঁ, কি মাতব্বরি করতেছ রে কাসিব? দেখ তো বাবা, দেখ দেখ
ওই যে আমার এই যে
কি মাতব্বরি করতেছ। এটা কি আওয়াজ হইতেছে? কি এর, কিসের?
এই যে
ও স্যালাইনের কাগজটা। আসো আসো সবাই এখানে আসো, ওখানে যাই পোদ্দারি করো না। উমা, আমারা কি নিয়ে যেতেছে না মুখে করে? আমারা কি নিয়েছে? উমা উমা, ওরে বাবা, এটা নিয়ে কি মাতব্বরিটা করতেছে? স্যালাইন খাবি না কারে খাওয়াবি আমারা? এই লিলি, কাসিব লিলি রে নাও, কাসিব লিলি রে নাও, লিলি রে ওই স্প্রে করবো নি আবার দেখো। আমারা আমি সোনা পাখি কই? হুম, আমার সোনা পাখি কই? আমার সোনা পাখি, আমার জুনু পাখিটা, এই যে এই যে, এটা কি, এটা কি, এটা কি, এটা কি আনছো তুমি মুখে করে? মা এটা কি আনছো? হুম, নাও নাও নাও, মুখে দাও, মুখে নাও, মুখে নাও। দাও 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 দাও, এদিকে লাগা। হ্যাঁ আমার চশমা। এই যে এই যে আমার এদিকে, এদিকে মা, এদিকে। জিম্বু জিম্বু, তুই ওর লগে এটা নিতে গেতেছস কে? মুখে করে খেলতাছে। আসো, নিয়ে আসো আমায়রা, আমায়রা। দেখেন আমায়রার মধ্যে আর হইতেছে জিম্বুর মধ্যে আপনারা কোনো তফাৎ পাইবেন না, পুরা জিম্বু আর আমায়রা সেম। এই কাসিব, কাসিব চাটু চুটু করতেছে, দেখো দেখো, চাটু চুটু, চাটু চুটু, চাটু চুটু যেন না করে দেখো। আমায়রা নিয়ে আসো, নিয়ে আসো মা, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, মুখে করে নিয়ে আসো। এই তো আসো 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 আসো, উরে বাবা আসো, নিয়ে আসো মা, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ও সোনা পাখি, আনো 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 আনো, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে দে, আমার কাছে দে, ছাড়। উমা আমারও ধরতে দিব না, দেখছ? আমার নিয়া পলাইছে। আনো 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 বাবা, আমারা নিয়ে এসো নিয়ে এসো আমারা, আনো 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 আমারা পাখি, এই যে আসো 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 আমারা আমারা নিয়ে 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 আমারা আনো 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 আনো, এই তো আসো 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 আসো। ধরতে পারতেছে না, বিরক্ত হয়ে যেতেছে। আন আনো, এই যে এই যে এই যে এই যে এই যে, আইসে আইসে আইসে, আনো আনো বাবা। ওহো, বারবার পড়ে যায়, খালি বারবার পড়ে যায়। দাও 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 মা, আমার কাছে দাও। এই তো দাও দাও দাও। আমার আবার আবার ফালাই দি, আবার ফালাই দি। আয় আয়, দিম দিমু। এবার কি আনতে গেল আমারা? এই যে আমার, এই যে এই যে আমার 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 যে নিয়ে বইটা অনেক। এটা কি এটা কি? নাও নাও নাও, তুমি নাও তুমি নাও, এটা তোমার দিছি। আনো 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 আনো। হ্যাঁ, এটা আবার চুলকাইতাছে। আলুর বাচ্চা, আলুর বাচ্চা, আলু আলু আলু। এই যে আলুর বউ, আলুর বউ। আর এটা কে? এটা আলুর পোলায়। আর এই যে আলুর পোলায়, ওই যে আলুর বড় পোলায়। আমার নিয়ে আসো এটা মা। আর এই যে আলুর বাচ্চা, আলু। আনো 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 আমারা নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, মুখে করে নিয়ে আসো। আনো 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 আনো। ওই যে নিয়ে নিব হনে, দেখছ? পরি পরি আসো পরি, এই পরি। পাত্তা দিল না কোনো আমারে। পরি রে কিসে? হুম, এই পাখি, দুষ্টু পাখি, নিকো নিকো হইছে নিতের অ্যাডব বাচ্চা। এই যে নিত, ওর অ্যাডব বাচ্চা হইতেছে নিত, নিকো। পরি কি বাপ নিয়া বয়ে রয়েছে দেখছ, আমার লগে কথাও কইলো না দেখছ। যা কথা না কইলি আবার আইছে আমার কাছে আদর খাইতে। নিকো আমায়রা, আমায়রা, যারা যারা আমায়রার ছোটবেলার ভিডিও দেখতে চান কমেন্ট করবেন, আমায়রার ছোটবেলার ভিডিও দেখাবো আপনাদেরকে। কারা কারা আমায়রার ছোটবেলার ভিডিও দেখতে চান? এই স্নো, স্নো, আমার স্নোই কই? স্নোই, এই যে স্নোইর মা, এই যে স্নোর মা, ক্যারামেল স্নো এদের মা। এই যে, এই যে, এই বুড়ি বান্দি, এদিক তাকা। কি কি দৌড় মারো, দৌড় মারো নিকো, দৌড় মারো। মায়েরা, স্নোর ভাই ক্যারামেল, আর এই যে ক্যারামেলের বাবা, ক্যারামেলের মা। নি দেখি চোখের মধ্যে এটা কি? হ্যাঁ, চোখের মধ্যে ময়লা লেগে রয়েছে। খাচ্চর মাই একটা, খাচ্চর মাই একটা, খাচ্চর মাই একটা, খাচ্চর মাই। ওরে মা, আবার আমার মারে। হ্যাঁ, হ্যাঁ দেখছো আমার কামড় দিল, দেখছো আমার কামড় দিয়ে গেছে, এই যে দেখছেন, ইতন্নি ইতন্নি আমার কামড় দিল, দেখছেন? ফাজিল। ওই যে ওর মাইয়ায় চেয়ারের মধ্যে নেত আইস, তুই আমার কামড় দিছস, কামড় দিয়া পুরা দাঁত বহালাইছ আমার। কি একটা অবস্থা। হ্যাঁ, এই যে, এই যে একটা, এই যে একটা আছে, এই যে একটা আছে, এই যে একটা, এই যে একটা। নিকো, নিকো পাকনা বুড়া, পাকনা বুড়াটা। নিকো মাশাআল্লাহ অনেক দেখতে হেলদি ছিল, ফ্লাফি ছিল, অনেক কিউটি ছিল। এখন একদম পুরা বাদ হয়ে গেছে, মানে একদম লোম টোম সব পড়ে বিশ্রী হয়ে গেছে। ওর অনেক শেডিং হইতাছে।
গরমের মধ্যে বিড়ালের লোম সবচেয়ে বেশি পড়ে। এই জিম্বো, কাসিব কয়টা বাজে? হ্যাঁ, তোমার ইমো খেলা হয় নাই, উনু উনু খেলা হয় নাই। চলো চলো, এই চলো সবাই ঘুমাইতে যাবা, চলো। আবার ওইটা নিয়ে খেলতেছে নিকো, স্নো দৌড়ায় গেছে। সারাক্ষণ এদের পিছনে পিছনে সময় দেই সারাক্ষণ। জিম্বুনি, এই জিম্বু, আসো মা, আসো আসো পাখি। ওরে বাবা, এই যে জিম্বু আর হচ্ছে আপনাদের আমায়রা, ওরা কিন্তু একদম একই একই ফেস, একটু সামান্য আমার একটু মুখটা লম্বা, ওর মুখটা একটু মানে গোলগাল। এই যে আমায়রা দেখেন, আমায়রার বেল্ট খুলে দিলে আপনারা বলতেই পারবেন না কোনটা আমায়রা আর কোনটা জিম্বু। দেখি আমায়রা এখানে বসো তো মা, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ এই যে দেখেন, আমি দেখাই। এই যে বাবা এখানে বসো তো মা, এই যে এই যে এই যে এই যে এই যে এখানে বসো, বসো। এই যে এই যে এই যে দেখেন জিম্বা, এই যে জিম্বা, এই জিম্বু দেখি একটু চেহারাটা দেখি। জিম্বা আর এই হচ্ছে আমায়রা, দেখছেন দুই ভাইয়ের কিন্তু একই রকম ফেস। এই যে জিম্বু একটু দেখি, দেখছেন? দেখি তো আপনারা মিল পান কিনা। এই যে দেখেন, এটা হচ্ছে জিম্বা আর এই যে হচ্ছে আমার। I Kasif, চলো শুইতে যাবো এখন সবাইকে নিয়ে। ঠিক আছে, সবাইকে শুভরাত্রি।